এই একটা ত্রিভুজ আছে না, এই ত্রিভুজের তিনটা কোণ, মনে করো এ বি সি একটা ত্রিভুজ, তাহলে এই এ কোণ, বি কোণ আর সি কোণ, এই তিনটে কোণ যোগ করলে কত হবে? একশো আশি ডিগ্রি হবে। একশো আশি ডিগ্রি কোণকে কি কোণ বলা হয়? সরল কোণ। একটি সরল রেখা বা একটি রশ্মি এবং তার বিপরীতমুখী রশ্মি, এই একটা রশ্মি আর এই আরেকটা রশ্মি, তার বিপরীতে সাধারণ বিন্দুতে যে কোণ উৎপন্ন করে তাকে বলা হয় এক সরল কোণ বা একশো আশি ডিগ্রি। এটা হচ্ছে ওয়ান এইটটি ডিগ্রি কোণ, ঠিক কি না? এখন আমার কাছে একটা ত্রিভুজ আছে না, এই ত্রিভুজের তিনটা কোণ, এটা এক নম্বর কোণ, এটা দুই নম্বর কোণ, আর এটা তিন নম্বর কোণ, তিনটা কোণ। এই তিনটা কোণ মিলে কত হবে বলেছি? একশো আশি ডিগ্রি। আমরা এতদিন শুনে আসছি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো, আজকে আমরা পরীক্ষা করে দেখবো আসলে সত্য ঘটনা কিনা। তো এই কোণগুলোকে আমি কি করলাম? ছিঁড়ে ফেললাম। দেখো তিনটা কোণই আলাদা করে ফেললাম, আলাদা করে ফেললাম, ফেললাম তিনটা কোণই আমি আলাদা করে ফেললাম, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর। এই তিন নম্বর তিনটা কোণকে আমি এখানে বসাই। দেখো এই এক নম্বর কোণ বসিয়েছি, এই দেখো দুই নম্বর কোণ বসাইছি এখানে, আর এখানে তিন নম্বর কোণ বসাইছি। কি ঘটনা ঘটেছে বলতো? পুরো একশো আশি ডিগ্রি কভার করে ফেলেছে না? ওয়ান এইটি ডিগ্রি কভার হয়েছে না? অর্থাৎ একশো আশি ডিগ্রি কোণ টোটাল হয়েছে, দেখছো? তাহলে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত বুঝলাম? একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ, বুঝছি? ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। আমরা ত্রিভুজ, চতুর্ভুজ, তারপরে পঞ্চভুজ, ষড়ভুজ, তাই না, সপ্তভুজ, অষ্টভুজ, এরকম অনেক ভুজ, বহুভুজ আছে না? তিনটে বাহুর বেশি আছে এমন আকৃতিকে বলা হয় বহুভুজ। কি বলা হয়? বহুভুজ। তিনটে বাহুর বেশি আছে এমন আকৃতিকে বলা হয় বহুভুজ। তো এখানে তিনটে কোণ, তিনটা বাহু দিয়ে যেটা ত্রিভুজ হলো, ত্রিভুজের তিন কোণের সমষ্টি দেখলাম একশো আশি ডিগ্রি। এইবার এই তিনটে বাহু যদি সমান হয়, বাহু সমান হলে কোণগুলো সমান হয়। যে বহুভুজের বাহু সমান তাদের কোণগুলো সমান, এটা সমবাহু ত্রিভুজ। আর বহুভুজের ক্ষেত্রে সুষম বহুভুজ বলা হয়, যাদের সবগুলো বাহু সমান তাদের বলা হয় সুষম বহুভুজ। তো এই ত্রিভুজের তিনটে বাহু সমান, তাহলে প্রত্যেকটা কোণ কত ডিগ্রি বলতো?
ষাট ডিগ্রি। কারণ একশো আশিকে তিন দিয়ে ভাগ করলে ষাট হয়, তাহলে প্রত্যেকটা কোণ ষাট ডিগ্রি, তাই না? প্রত্যেকটা কোণ সিক্সটি ডিগ্রি। তাহলে আমি বুঝলাম যে সুষম ত্রিভুজের বা সমবাহু ত্রিভুজের তিনটি কোণের প্রত্যেকটি ষাট ডিগ্রি এবং সমষ্টি একশো আশি ডিগ্রি, ঠিক আছে? এখন আসবো যে চতুর্ভুজের ক্ষেত্রে তাহলে কি ঘটনা ঘটে। চতুর্ভুজের এই একটা চতুর্ভুজ মনে করো, এই চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত ডিগ্রি? তিনশো ষাট। এটাও কিন্তু আমরা জানি, তাই না? এটাও কিন্তু জানি। এখন দেখো এইটা কিন্তু আমরা এইভাবেও প্রমাণ করতে পারি, কাগজ কেটে একটা চতুর্ভুজ বানিয়ে সবগুলো নিয়ে দেখবো যে এদিকেও কভার করবে এদিকেও কভার করবে, তার মানে তিনশো ষাট ডিগ্রি কভার করবে। ক্লিয়ার? সিম্পল একটা জিনিস ধরো, মনে করো আয়ত, আয়ত তো একটা চতুর্ভুজ না, যার প্রত্যেক বাহু সমান। এখন যদি এইটাকে চারটে ভাগ করো তাহলে এই প্রত্যেকটা কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ, এই কোণ এখানে দিলাম, আর এই কোণ এখানে দিলাম, তাহলে সব মিলে তিনশো ষাট ডিগ্রি হলো না? হলো? তার মানে চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি। যদি প্রত্যেকটা বাহু সমান হয় তাহলে প্রত্যেকটা কোণ কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। আচ্ছা, এখন দেখো আমি যদি এই চতুর্ভুজকে এইভাবে দাগ দিয়ে কেটে ফেলি, কয়টা ত্রিভুজ হয়েছে বলতো? একটা চতুর্ভুজ কাটলে কয়টা ত্রিভুজ পেয়েছি? দুইটা। এই দুইটা ত্রিভুজের প্রত্যেকটার কোণ কত ডিগ্রি করে? একশো আশি ডিগ্রি মোট, তাই না? একটা একশো, এটা, এইটা আর এইটা, এই তিনটা যোগ করলে কত হবে? একশো আশি হবে। আচ্ছা, আবার এই কোণ, এই কোণ এবং এই কোণ একশো আশি ডিগ্রি, তাহলে টোটাল হচ্ছে এটাও একশো আশি ডিগ্রি, এটাও একশো আশি ডিগ্রি। তাহলে আমি এই কোণের সাথে যখন এই কোণ যোগ করবো তখন কিন্তু বড় কোণটা পেয়ে যাব, আবার এই কোণের সাথে যখন এই কোণটা যোগ করবো তখন এই বড় কোণটা পেয়ে যাব। তার মানে চারটে কোণই যোগ করলে পেয়ে যাব। দুটো ত্রিভুজের সবগুলো কোণ যোগ করলে ছয়টা থেকে চারটে পাবো, অর্থাৎ চতুর্ভুজের চারটি কোণ পাবো। এই চারটি কোণের সমষ্টি একশো আশি যোগ একশো আশি, একশো আশি যোগ একশো আশি মানে কত? তিনশো ষাট। তার মানে বললাম একশো আশি তার সাথে দুই গুণ তিনশো ষাট ডিগ্রি, ঠিক কি না? একশো আশি দ্বিগুণ পেয়েছি কিন্তু। কয়টা ত্রিভুজে বিভক্ত হয়েছে? দুইটা। আচ্ছা, এটা গেল চতুর্ভুজ। চতুর্ভুজের পরে কি কি আছে বলো? পঞ্চভুজ, বহুভুজ। বহুভুজ তো ত্রিভুজ থেকে আরম্ভ হয়েছে। তাহলে আমরা বহুভুজের ক্ষেত্রে আসি দেখি। বহুবার এখন পঞ্চভুজ। পঞ্চভুজ মানে চার পাঁচটা বাহু সমান, একটা বাহু, দুটো বাহু, তিনটা বাহু, চারটা বাহু, পাঁচটা বাহু।
এই এটা একটা পঞ্চভুজ হয়েছে। কি হয়েছে? পঞ্চভুজ। তাহলে এর কয়টা ত্রি মানে কয়টা কোণের সমষ্টি কত? এর কোণের সমষ্টি কত? তাহলে আমি আমি এইভাবেই চিন্তা করি যে এখানে কয়টা ত্রিভুজে ভাগ করা যায়, একটা, তিনটা, একটা, দুইটা, তিনটা ত্রিভুজে ভাগ করা যায়। এর তিন, এর একশো আশি ডিগ্রি, এরও একশো আশি ডিগ্রি, এরও একশো আশি ডিগ্রি। তাহলে যখন বাহু যখন চতুর্ভুজ পেয়েছিলাম, বাহুর সংখ্যা যখন চারটা পেয়েছিলাম, তাই না? বাহুর সংখ্যা যখন তিনটা পেয়েছিলাম, তিনটা হলে হয়েছিল কত? একশো আশি। যখন চারটা পেলাম তখন পেলাম, আর যখন পাঁচটা বাহু পেলাম তখন কি পেলাম? এই একশো আশির সাথে কত গুণ হলো? তিন গুণ হলো। কত হলো বলো তো? তিন শূন্য শূন্য, তিন একটা চব্বিশের চার, হাতে দুই, তিন একে তিন দুই পাঁচ, পাঁচশো চল্লিশ ডিগ্রি। তাহলে পঞ্চভুজের সুষম পঞ্চভুজের বা পঞ্চভুজের অন্তস্থ কোণ বলে, এটাকে বলা হয় অন্তস্থ কোণ। এই সবগুলো হচ্ছে অন্তস্থ কোণ। এই অন্তঃকোণের সমষ্টি কত পেলাম? পাঁচশো চল্লিশ ডিগ্রি। বুঝতে পেরেছি কিনা? আচ্ছা, এবার আসি ষড়ভুজ। ষড়ভুজ বোঝো? কয়টা বাহু থাকে? ছয়টা থাকে বাহু। ষড়ভুজ দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়টা বাহু আছে। তাহলে এখন আমি এর সবগুলো করে যোগফল কত বের করব? তাহলে কি করব? এটাকে ত্রিভুজে ভাগ করবো, দেখি কয়টা ত্রিভুজ পাওয়া যায়। এক দুই তিন চারটা। কয়টা? চারটা। তার মানে একশো আশি যখন ছয়টা হলো তখন একশো আশি গুণ চার, চার শূন্য শূন্য, চার এটা বত্রিশের দুই, হাতে তিন, চার হাতে সাত, সাতশো বিশ ডিগ্রি। ঠিক কি না? ঠিক। তাহলে আমি ত্রিভুজ থেকে শুরু করলাম। এই পাঁচ চার তিন দুই, এদের মধ্যে এদের সাথে এর সম্পর্কটা কি একটু একটু চিন্তা করে বলো তো। মনে করো চার যখন হয়েছে তখন এখানে দুই হয়েছে, যখন পাঁচ যখন হয়েছে এখানে তিন হয়েছে, ছয় যখন হয়েছে এখানে চার হয়েছে, ঠিক কি না? কত করে কমেছে বলো তো? যতগুলো বাহু তার থেকে দুই কম, যতগুলো বাহু তার থেকে দুই কম। দেখেছো? তিনটা বাহু তাহলে দুই কম দিলে এক, চারটে বাহু দুই কম দিলে দুই, পাঁচটা বাহু দুই কম দিলে তিন, ছয়টা বাহু দুই কম দিলে চার। বুঝতে পেরেছো? তাহলে আমরা যতগুলো বাহু তার থেকে দুই কম। তার মানে আমি যদি বলি সুষম বহুভুজের অন্তঃস্থ কোণের সমষ্টি কত, এটা যদি বের করতে, সুষম বলতে আমি যে কোনো বাহু হতে পারে, আমি বলবো সুষম বহুভুজের বা বহুভুজের অন্তস্থ কোণের সমষ্টি। আমি এই এই যে সংখ্যাটা, বাহু সংখ্যা যদি এন ধরি, তাহলে এন থেকে কত কম হবে? দুই কম হবে। এর সঙ্গে গুণ করব
একশো আশি।
একশো আশি ডিগ্রি, বুঝছি কিনা? এখন এন মানে কি? যদি আমি পঞ্চভুজ ধরি এন ইকুয়াল টু পাঁচ ধরবো, যদি আমি ষড়ভুজ ধরি এন ইকুয়াল টু ছয় ধরবো, আমি যদি অষ্টভুজের তাহলে এন ইকুয়াল টু আট ধরবো। আট মাইনাস দুই গুণ একশো আশি দিলে আমার কি সবগুলো কোণের সমষ্টি পেয়ে যাব। ঠিক আছে? তাহলে আমি ত্রিভুজ পেলাম, চতুর্ভুজ পেলাম, পঞ্চভুজ, সবগুলো কোণের সমষ্টি আমি কিন্তু পেয়ে গেলাম। দেখছো? এই ফর্মুলা ব্যবহার করে এখন আমি যে কোনোটা দিলে আমি পারবো, পারবো কিনা? হ্যাঁ, আমরা একটু দ্রুত করি তো। সুষম অষ্টভুজের কোণগুলো সমষ্টি কত, অন্তস্থ কোণের সমষ্টি কত? সুষম অষ্টভুজের অন্তস্থ কোণের, দেখো কি হিসাব করে দ্রুত বলো, সমষ্টি কত ডিগ্রি বলো? সুষম অষ্টভুজের অন্তস্থ কোণের, হ্যাঁ কত বলেছে? আটশো চল্লিশ। হিসাব করো, দ্রুত হিসাব করো। এন কত হবে বলো? এন এর মান কত হবে? আট হবে। যতগুলো বাহু এন এর মান তত, তার থেকে দুই বাদ দিয়ে একশো আশি দিয়ে গুণ করব। এখানে বুঝেছি আমরা তিনটা বাহু এক হয়েছে, চারটে বাহু দুই, পাঁচটা বাহু তিন, ছয়টা বাহুর চার। তার মানে এইভাবে দুই দুই করে কমেছে কিন্তু সব ক্ষেত্রে, দেখেছো? তাহলে এক হাজার আশি। আচ্ছা হিসাব করে দেখি তাহলে আমি এন ইকুয়াল টু কত? Eight minus two into one eighty, তার মানে one eighty into six equal to শূন্য, ছটা আটচল্লিশের আট হাতে চার, ছয় ছয় চার দশ কি হবে? সুষম অষ্টভুজের গুণ করে ভুল গেছে, ও একশো এক হাজার আশি হবে, এক হাজার আশি সরি, ছয় শূন্য শূন্য ছয় আট আটচল্লিশের আট হাতে চার, ছয় এক ছয় চার দশ। তার মানে তুমি যত ভুজের কোণের সমষ্টি বের করতে চাও তার সঙ্গে ভুজ যতগুলো হবে তার থেকে দুই কম নিব, গুণ করব। এখন এইটা যদি হতো সুষম অষ্টভুজ বা সুষম বহুভুজ যদি হতো, তখন প্রত্যেকটা কোণের মান কত বের করব, প্রত্যেকটা কোণের মান বের করবো। তাহলে কি করবো বলো তো?
যতগুলো বাহু ততগুলো কোণ, সবগুলো কোণ সমান। তাহলে একে কত দিয়ে ভাগ করবো বলো তো? এন মাইনাস টু ইন্টু না, N minus two into one eighty. এতে কত দিয়ে ভাগ করবো বলো তো? এন দিয়ে ভাগ করবো, এন। যতগুলো বাহু ততগুলো কোণ, সবগুলো কোণ সমান সুষম বহুভুজের। তাহলে সুষম বহুভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ সমষ্টি যদি না বলি, অন্তঃস্থ কোণের পরিমাণ কত? সুষম বহুভুজের অন্তঃস্থ কোণের পরিমাণ, অন্তঃস্থ কোণের পরিমাণ কত? পরিমাণ হবে কি N minus two into one eighty degree divided by N, divided by N. তাহলে সুষম পঞ্চভুজের প্রত্যেক কোণের মান কত? দ্রুত বের করো। সুষম পঞ্চভুজের প্রত্যেক কোণের মান কত? সুষম পঞ্চভুজের প্রত্যেক কোণের মান কত? সুষম পঞ্চভুজের প্রত্যেক কোণের মান কত? কত? প্রত্যেক কোণ বলেছি, তাহলে কত দিয়ে ভাগ করবো? পাঁচ দিয়ে ভাগ করবো, তিন দিয়ে কেন? পঞ্চভুজ বলেছি, পাঁচ দিয়ে ভাগ করবো। কত? একশো আশি হয়েছে, শিওর? ভুল গেছে দেখো। সুষম পঞ্চভুজ, তাহলে সুষম পঞ্চভুজের আমি এই দেখো এখানে পেয়েছিলাম কত? পাঁচশো চল্লিশ পেয়েছিলাম না? এই পাঁচশো চল্লিশ কে ভাগ করবো কত দিয়ে? পাঁচ দিয়ে ভাগ করবো। পাঁচ একে পাঁচ, আহ পাঁচ দুকানি দশ, পাঁচ আটা চল্লিশ, এটা হয় কিনা? না, পাঁচ একে পাঁচ, ধরো সরি একশো আট, পাঁচ একে পাঁচ, পাঁচ শূন্য শূন্য, পাঁচ আটা চল্লিশ, একশো আট ডিগ্রি হয়। প্রত্যেকটা কোণের মান হয় একশো আট ডিগ্রি, ঠিক আছে? একশো আট ডিগ্রি হয়, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এই সংক্রান্ত যে সমস্যা এইভাবে সমাধান করব। আমি এবার একটা সমস্যা দিই তোমাদের, ঠিক আছে? কোণের মান বের করতে হবে কত ডিগ্রি, ঠিক আছে? বুঝছো কিনা? সবগুলো বুঝছো কিনা? ত্রিভুজের কোণের মান একশো আশি ডিগ্রি, সেখান দিয়ে ধরে ধরে আমি সুষম বহুভুজের প্রত্যেক কোণের মান কত ডিগ্রি এটা হিসাব করার নিয়ম জানলাম এবং একটা সূত্রের মাধ্যমে সেটাকে বুঝলাম যে কত ডিগ্রি হবে, বুঝছো কিনা? হ্যাঁ, ওকে। কত বুঝে গেছি? ষড়ভুজে গেছি না? কয় ভুজ? ছয় ভুজ। ষড়ভুজ মানে ছয় ভুজ, ঠিক আছে। ছয় ভুজ মানে ষড়ভুজ, সুষম ষড়ভুজ ধরি এটা, মানে প্রত্যেক বাহু কিন্তু সমান, প্রত্যেক বাহু সমান, ঠিক আছে? প্রত্যেক বাহু সমান। এখন আরো একটা ষড়ভুজ এঁকেছি, দুটো ষড়ভুজ পাশাপাশি এঁকেছি নাকি? দুটো ষড়ভুজ পাশাপাশি, সুষম ষড়ভুজ। ওকে, বুঝছো কিনা? আমি বললাম এই কোণটার মান কত, এই কোণটার মান এক্স, তাহলে এই কোণটার মান কত বের করো তো, একটু বুদ্ধি খাটায় বের করো কিভাবে ওটা বেরোবে। সুষম, দুটোই সুষম ষড়ভুজ না, মানে প্রত্যেক কোণ সমান, ছয়টা বাহু, তাহলে ওই মাঝের কোণটা কত ডিগ্রি, মাঝের কোণটা কত ডিগ্রি হবে, এই কোণটা কত ডিগ্রি হবে সেটা বের করো। আমরা যারা বুঝতে পারি না একটু খেয়াল করি, এখানে মেইন কাজ যেটা কি, এই কোণটার মান আর এই কোণটার মান যদি বের করতে পারি, সব মিলে কত ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি। সেখান দিয়ে এই দুটো কোণের যোগফল বাদ দিলেই কিন্তু এক্স মান পাবো। তাহলে এই কোণ আর আবার এই কোণ সমান, এই কোণ আর এই কোণ সমান কিন্তু, তার মানে এই ষড়ভুজের প্রত্যেক বাহু প্রত্যেক কোণের মান কত, সুষম ষড়ভুজের প্রত্যেক কোণের মান, সুষম ষড়ভুজ মানে six minus two into one eighty divided by six, ছয় বাহু, প্রত্যেক বাহু সমান, প্রত্যেকটা কোণ সমান, ছয়টি কোণই সমান, তাহলে প্রত্যেক কোণের মান এর মাধ্যমে বেড়ে যাবে। কিভাবে হবে? Four into one eighty by six, কাটাকাটি করে সহজে করা যায়, দুই দুখানি চার, তিন দুখানি ছয়, ঠিক আছে, তিন একে তিন, তিন ছয় আঠারো শূন্য, ওয়ান টোয়েন্টি। তাহলে এটা যদি হয় ওয়ান টোয়েন্টি, এটাও হবে ওয়ান টোয়েন্টি, হবে কি না? হবে। তাহলে দুটো যোগ করলে কত হবে? ওয়ান টু জিরো, তাই না? এই যে ওয়ান টু জিরো, তার মানে এটা হবে একশো বিশ ডিগ্রি, বুঝছে কি না? হ্যাঁ বুঝেছো? এই নিয়মের আরেকটা দিলে পারবা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এবার একটু কাহিনী হয়ে গেছে না? এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা, এক এক দুই তিন চার পাঁচটা, একদিকে পাঁচটা একদিকে ছয়টা। এবার বলো এখানে যদি এক্স কোণ হয় এটার মান কত? করো, চিন্তা করে বের করো। একই নিয়মে করবো, একই নিয়মে। এখানে ছয় এখানে পাঁচ, এখানে ছয় এখানে পাঁচ, আমার এই কোণ আর এবং এই কোণ আলাদা কোণ হবে। এবার দুটো কোণের আলাদা কোণ হবে, এটা পাঁচ দি পাঁচ বাহু, এটা ছয় বাহু,
যেটা হবে সেটাকে যোগ করে।
সেটা যোগ করে তিনশো ষাট থেকে আবার বিয়োগ করো দ্রুত।